নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর, জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয় বন্ধুরা, জুলাই মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তাও ঘোষণা নবান্নের। আমরা জানি বর্তমানে দু কোটি একুশ লক্ষেরও বেশি মা বোন প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। তার কারণ হলো এই প্রকল্পের টাকায় অনেক মা বোনেদের সংসার চলে এবং জুলাই মাসে মা বোনেদের অপেক্ষার অবসান লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল। তো বন্ধুরা, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া কবে শুরু হবে, জুলাই মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে আগামী মাসে কোন কোন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারে জুলাই মাসের টাকা কোন কোন জেলায় আগে দেবে তালিকা প্রকাশ। তো চলুন দেখে নিই লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে দেবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য নতুন উদ্যোগ নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন বাংলার প্রচুর মা বোনেরা। এবার মুখ্যমন্ত্রীর নেওয়া নতুন উদ্যোগের ফলে এখন থেকে আরও বেশি পরিমাণ উপকৃত হবেন বাংলার মা বোনেরা। রাজ্যে ক্ষমতায় আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী এ রাজ্যে সাধারণ মানুষের কল্যাণে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এই সব প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের তরফে সাধারণ ঘরের মা বোনেরা এক হাজার টাকা করে পান প্রতি মাসে এবং তপশিলি জাতি উপজাতির মা বোনেরা বারোশো টাকা করে পান প্রতি মাসে। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকেন এই প্রকল্পের টাকার জন্য। অবশেষে মা বোনেদের অপেক্ষার অবসান ঘটিয়ে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। তো জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা ছাড়বে রাজ্য সরকার। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা দু কোটি একুশ লক্ষেরও বেশি।
তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। আর সবার প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, দার্জিলিং, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। এই জেলাগুলিতে জুলাই মাসে আগে টাকা ছাড়বে নবান্ন। আর এই টাকা পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা বারো তারিখের পর থেকে দেওয়া শুরু হবে এমনটাই আশা করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা এই সমস্ত জেলায় আগে দেওয়া হবে। আর এই টাকা দেওয়ার তারিখ হয়েছে পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকা বারো তারিখের পর থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এমনটাই আশা করা যাচ্ছে। সেই সঙ্গে এই জুলাই মাসে কিন্তু ধাপে ধাপে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, কারণ অনেক নতুন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুলাই মাসে টাকা ঢুকবে, তাই ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা পাবেন আপনারা। এবার জানিয়ে দেব যে লক্ষীর ভান্ডার জুলাই মাসে কি টাকা বাড়ানো হবে। দেখুন, বলা হয়েছে গত কয়েকদিন ধরে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তবে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প শাসক দলের একটি জনপ্রিয় প্রকল্প। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে রাজ্যে, তাই ক্রমবর্ধমান বাজার মূল্যের কারণে সাধারণ মানুষের একদিকে যেমন নাজেহাল অবস্থা, তেমনই শাসক দল এই লক্ষীর ভাণ্ডারকে হাতিয়ার করবে বিধানসভা ভোটে। বিশেষজ্ঞদের মতে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে দু হাজার টাকা এবং আড়াই হাজার টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের টাকা বাড়ানো হলেও হতে পারে। তবে এই বিষয়ে যতদিন না রাজ্য সরকার অফিসিয়ালিভাবে জানাচ্ছেন ততদিন কিন্তু কোনো বাড়তি টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। যেমন প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন। শেষে জানিয়ে দেব জুলাই মাসে কারা কারা বাড়তি টাকা পাবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন টাকা পাচ্ছেন প্রতি মাসে। তবে বিগত কয়েক মাসে অনেক মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। বিগত কয়েক মাসে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখালেও প্রকল্পের টাকা কোনো মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিগত কয়েক মাসে বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে, যে কারণে অনেক মা বোন বিগত কয়েক মাসে লক্ষীর ভাণ্ডারে টাকা পায়নি। যে সকল মা বোনেরা গত দু থেকে তিন মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতির মহিলারা জুলাই মাসে পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মা বোনেরা পাবেন তিন হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং যাদের জুন মাসের টাকা এখনও পাওয়া হয়নি তারা জুন মাসের মধ্যে যদি এই টাকা না পান তাহলে কিন্তু জুলাই মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। সেক্ষেত্রে এই সমস্ত মহিলারা জুলাই মাসে পাবেন ডবল টাকা।
অর্থাৎ এই মহিলারা জুলাই মাসে পাবেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।